আজ এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী সোনার দাম। সোনার দাম কমায় নিম্ন মধ্যবিত্তদের দারুণ সুযোগ। তাই বন্ধুরা, আমরা এই ভিডিওতে এখন জেনে নেব আজকের গহনা সোনা 22 ক্যারেট গোল্ড এবং পাকা সোনার 1 গ্রাম ও 10 গ্রামের দাম কি রয়েছে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিদিনের নিয়মিত সোনার দাম জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। বর্তমান আন্তর্জাতিক বাজারে সোনার দাম লাফিয়ে লাফিয়ে বেড়ে চলেছে। শুরুতেই আমরা জেনে নেব আজ পাকা সোনা অর্থাৎ 24 ক্যারেট গোল্ডের দাম কি রয়েছে। আজ 1 গ্রাম 24 ক্যারেট অর্থাৎ পাকা সোনার দাম রয়েছে 9,726 টাকা, যা গতকাল ছিল 9,742 টাকা। 1 গ্রামের উপর 16 টাকা মূল্য কম হয়েছে। 10 গ্রাম 24 ক্যারেটের দাম রয়েছে 97,260 টাকা, যা গতকাল ছিল 97,420 টাকা। 10 গ্রামের উপর 160 টাকা মূল্য কম হয়েছে। এবার আমরা জেনে নেব আজ 22 ক্যারেট গোল্ড অর্থাৎ গহনা সোনার বাজার দর কী রয়েছে। আজ 1 গ্রাম 22 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 8,915 টাকা, যা গতকাল ছিল 8,930 টাকা। 1 গ্রামের উপর 15 টাকা মূল্য কম হয়েছে। 10 গ্রাম গহনা সোনার দাম রয়েছে 89,150 টাকা, যা গতকাল ছিল 89,300 টাকা। 10 গ্রামের উপর 150 টাকা মূল্য কম হয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।